লালমনিরহাটে বড় বড় দিঘির মধ্যে এই দিঘি একটি। সারা বছর পানি ভর্তি থাকলেও এর নাম হয়েছে সুকান দিঘি। যদিও এর নামের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, তবে লোকজন বলে শুকনার মধ্যে হঠাৎ দিঘিটি তৈরি হয়। যদি আপনি যেতে চান তবে প্রথমে মহেন্দ্রনগর যাবেন, তারপর রিক্সা বা ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে পৌঁছাতে পারবেন। যাওয়ার পথে দুপাশে নিখাদ গ্রাম চোখ পড়বে। দিঘির একপাশে রয়েছে মন্দির, রয়েছে বাঁধানো ঘাট, বসে থাকার জন্য রয়েছে পাকা টং। সর্বোপরি এখানে রয়েছে চারদিকে অসংখ্য গাছ। দিঘিটিকে ঘিরে চারপাশে গাছ লাগানো হয়েছে। গাছে গাছে পাখিরা বাসা বেঁধেছে। সবকিছু তো আর বলে বোঝানো যায় না, একদিন এসে দেখে যাবেন সুকান দিঘি। এই ভিডিওর থেকেও সুন্দর হচ্ছে সুকান দিঘি, আপনার হৃদয় ও মন জুড়িয়ে যাবে।